সরাসরি বসে থেকে ম্যাট্রেসগুলো বানিয়ে নেবেন। বিদেশি ম্যাট্রেস, দেশি ম্যাট্রেস, সকল পর্যায়ের ম্যাট্রেস কিন্তু আপনারা পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এইটা হচ্ছে কিন্তু একটা অর্থোপেডিক ম্যাট্রেস, এইটা হচ্ছে কিন্তু সুপার সফট একটা mattress, European high orthopaedic mattress. এই পাশটা দেখেন কতটা নিখুঁত এবং শক্ত রয়েছে। আমদানিকৃত প্রোডাক্ট, ভালো মানের একটা হিট বন্ড। তারপর একটা আমরা ইউজ করছি রয়্যাল রিবন্ডের, যেইখানে দাঁড়াইছে এই জায়গাটা ডেবে গেছে, এই পাশটা কিন্তু লেভেল। এইটা কিন্তু একদম এরকম ভাঁজ হয়, এটা চিরবে না প্লাস ফারবে না। 20 বছরের লিখিত গ্যারান্টি সব পাচ্ছে সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। বাইরে থেকে ফেব্রিক্স ইনপুট করে আমরা কোল্ডিং করে থাকি, পেডিং দিচ্ছি, তারপর টিস্যু দিচ্ছি। এখানে কিন্তু হিউজ পরিমাণ সুতা, এখানে কিন্তু হিউজ পরিমাণ গজ কাপড় আছে। কাপড়ের দাম মাত্র 200 টাকা করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রবিন, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন বিক্রমপুর বেডিং হাউসের ফ্যাক্টরি থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, এখানে কিন্তু হিউজ পরিমাণ ম্যাট্রেক্স বানানো আছে। তো এই ম্যাট্রেক্সগুলো বানানোটা বড় কথা না, চারপাশে যে একটা টুপি দেওয়াও থাকে, যেমন এটা হচ্ছে একটা কোম্পানির ব্র্যান্ডিং। তো ব্র্যান্ডিং বা কাপড় এটা কোনো মুখ্য বিষয় না। তো যখনই আপনারা কিনেন খাট, দেখেন কিন্তু কাঠটা দেখে কিন্তু খাট কিনেন। ঠিক ম্যাট্রিক্সটা ভাইয়া বা আপু যেখান থেকে কিনবেন এটার ভিতরে কি থাকে সেটা কিন্তু আপনারা দেখে নিতে হবে, তাহলে ভালো মানের একটা প্রোডাক্ট পেয়ে যাবেন। তো বিক্রমপুর বেডিং হাউসে যারা আসবেন তারা কিন্তু সরাসরি বসে থেকে ম্যাট্রেসগুলো বানিয়ে নেবেন। আমাদের এখানে বিদেশি ম্যাট্রেক্স, দেশি ম্যাট্রেক্স, সকল পর্যায়ের ম্যাট্রেস কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি
খুচরা প্লাস পাইকারি দাম ম্যাট্রেসগুলো পেয়ে থাকবেন এবং আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
জি।
তো ম্যাট্রেস যারা নেবেন, এখন ম্যাট্রেক্সের প্রায় 7-8টা কোয়ালিটি হয়। তো ঠিকানাটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা 109 বিক্রমপুর বেডিং হাউস।
শুরু করার আগে আপনাদের ঠিকানাটা বলে দেন। জি, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসতে পারবেন।
জি, তো এখন ম্যাট্রিক্স কিন্তু কয়েকটা প্রকার হয়ে থাকে। তো ভালো, আজকে আমরা তিনটা কোয়ালিটি দেখাবো।
জি
তো এইটা হচ্ছে কিন্তু একটা অর্থোপেডিক ম্যাট্রিক্স, এইটা হচ্ছে কিন্তু সুপার সফট একটা ম্যাট্রিক্স, এইটা হচ্ছে ইউরোপিয়ান হাই অর্থোপেডিক ম্যাট্রিক্স, এই কোয়ালিটি।
জি
তো এই ম্যাট্রিক্সটা যারা একদম ভালো মানের, যে ভাইয়া ভালোর শেষ কোথায়, যে সবচেয়ে ভালো একটা ম্যাট্রিক্স চাই, যে ম্যাট্রিক্সে মানুষের শারীরিক দিক থেকে ভালো হয়, মানে যাদের ব্যাক পেন আছে বা শরীরে ব্যথা আছে, মেরুদণ্ড ব্যথা, তাদের জন্য সবচেয়ে একদম হাই একটা product European high orthopaedic mattress.
জি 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 জি
আর এটা হচ্ছে আমাদের দেশীয় অর্থোপেডিক ম্যাট্রিক্স।
জি,
এটা তিনটা লেয়ার দিয়ে অর্থোপেডিক করা হয়, আর এটা সলিড, এটা কোনো কেমিক্যাল বা আঠা লাগানো ছাড়া একটা অর্থোপেডিক ম্যাট্রিক্স হয়ে যায়।
নিজের মধ্যেই সব।
জি, তো এই ম্যাট্রেসটা এখন যারা নেবেন, এইটা মূলত হচ্ছে হাই অর্থোপেডিক ম্যাট্রেস। এইটা দেখেন কতটা শক্ত, যে একটা মানুষ যদি আপনার ম্যাট্রিক্সের পাশে দাঁড়ানো হয়, এইখানে ঠিক দাঁড়ালো, দেখবেন কতটুকু বসছে।
জি জি জি,
এই যে একটু ক্যামেরাটা এখানে মারেন, এই কিন্তু যে ছোটোখাটো একটা ছেলে না, এই যে শিশু বললে চলবে না, একজন প্রায় 18 থেকে 20 বছর বয়স।
এই যে দেখেন ভিউয়ার। জি জি,
এই পাশটা দেখেন কতটা নিখুঁত এবং শক্ত রয়েছে। আবার যখন আপনার ঘুমাবে, এই যে যখন আপনার ঘুমাবে শরীরটা কিন্তু একদম স্ট্রেট থাকবে, এটা কিন্তু বসবে না, এই যে একদম কিন্তু লেভেল থাকে।
ডেন্সিটিটা হাই। জি জি, এই যে দেখেন। জি
তো যারা ভালো মানের এরকম হাই অর্থোপেডিক ম্যাট্রিক্স নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি জি
এইটা কিন্তু অনায়াসে এরকম বাঁকা হয়, অনেকে বলে একটু বাঁকা করতে ভাইয়া, এইটা কিন্তু একদম ওই চাপ দিলে ওদিকে চাপ দাও, এই যে এটা কিন্তু একদম বাঁকা হয়।
জি, এই যে দেখেন, এই যে দেখেন।
আবার যখন ছেড়ে দিবে বিদ্যুৎ গতিতে কিন্তু চলে যাবে। এই যে এটা হচ্ছে আপনার ইউরোপিয়ান হাই অর্থোপেডিক ম্যাট্রিক্স।
জি, বাঁকা করলে ফাটবে না, মচকাবে না।
জি জি, মচকাবে না। তো এই ম্যাট্রেসটা কিন্তু আপনারা নিতে পারেন, সরাসরি বাইরে থেকে কিন্তু আমদানিকৃত প্রোডাক্ট এটা আমাদের।
জি জি
এটা 6 ফিট বাই 7 ফিট, এটা 6 ফিট বাই 7 ফিট এই ম্যাট্রেসের দাম পড়ে 13,000 টাকা।
জি,
5 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসের দাম পড়ে 12,000 টাকা।
13,000 টাকা। জি
হিউজ পরিমাণ ফেব্রিক্স আছে, আমি দেখাবো, ওখান থেকে যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি, ইনশাল্লাহ।
তো এখানে একটা ম্যাট্রিক্সের বডি রাখা আছে, এটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রিক্স, এটা হচ্ছে আমাদের দেশীয়, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতেই করা হয় এটা।
জি
তো এটা আমরা তিনটা লেয়ার বের করি।
জি,
প্রথমত ভালো মানের একটা হিট বন্ড, যেটা একদম সম্পূর্ণ হিট বন্ড, ফ্রেশ থাকবে, গরম হবে না, শীতের দিনে শীতও লাগবে না, একদম যখন যে ঋতুতে সব ঋতুর ব্যবহারযোগী।
হিট বন, গরমের দিনে গরম হবে না। জি,
তো এইটা দেখা হচ্ছে। তারপর একটা আমরা ইউজ করছি রয়্যাল রিবন্ডের, যেটা ভালো মানের, প্রতিটা বিভিন্ন ধরনের দানা ফোমের বিভিন্ন কালারের সংমিশ্রণ যেটা করা সেটা।
রয়্যাল রিবন। জি জি,
তারপর আমরা এই পাশে দিচ্ছি একটা হিট বন্ড। তো তিনটা লেয়ার আঠা দিয়ে করার পরে অর্থোপেডিক হয়।
আরেকটা হিট বন। জি
এটা 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 10,500, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে মাত্র 9,500 টাকা।
জি জি
তো এখন মজার বিষয় হচ্ছে ভাই, এখন অনেকেই আমরা প্রায় আজ থেকে এক বছর আগে এই ম্যাট্রেসটা বিদেশ থেকে আমদানি করছি।
জি,
এখন অনেকেই বলে ভাই শক্তটা নিয়ে আসেন, নরমটা আসেন না। তো তাদের জন্য আজকে হচ্ছে আমাদের এই নরম ম্যাট্রেসটা।
এই যে দেখেন
এইটা দেখেন কতটা নরম, মানে এটার ফিলটা কি, এটার ফিলটা আপনি দেখতে পারবেন একদম Pure quality.
কোয়ালিটি ভাই রে ভাই। জি,
তো এইটা যে একটা মানুষ যখন দাঁড়াবে দেখেন কতটা পাটা ডেবে গেছে, একদমই নরম।
এই যে দেখেন ভাই রে ভাই, কতটা ডাবছে দেখেন, কত নরম।
দেখেন বিষয়টা খেয়াল করেন, যেইখানে দাঁড়াইছে এই জায়গাটা ডেবে গেছে, এই পাশটা কিন্তু লেভেল, আবার এই পাশটা ডেবে গেছে, ওই পাশটা কিন্তু লেপ ডেবে আছে, মাঝখানটা সমতল।
জি জি, এই যে দেখেন। জি, সমান।
তো এইটা যে এই পাশটা ঘুমাবেন ঠিক সেম এই পাশটা এরকমই থাকবে, যে এখানে ঘুমাবেন যার যার জায়গাটা সে এরকম থাকবে,
জি জি, আর কি পাশে যদি বাচ্চা ঘুমায় আর কি জায়গার কোনো ই নাই, বুঝবে না।
মানে কেউ বুঝবে না যে নড়াচড়া করতেছে।
জি জি, এই যে দেখেন, এই যে।
আবার যদি ঘুমায়, দেখেন একটু শো তো তুমি শুয়ে দেখা, এই যে দেখেন এই যে ঘুমানটা, এটা কিন্তু একদম মানে ও শুয়ে আছে স্বপ্নের ভিতরে।
জি, সফট হবে একদম।
তো যারা একটা ভালো মানের নরম বিছানা চাচ্ছেন, যে অথেন্টিক প্রোডাক্ট, গরম হবে না বা ব্যাক পেইন হবে না বা কোনো ধরনের সমস্যা হবে না, সব ঋতুতে শীত কিংবা গ্রীষ্মকাল সব ঋতুতে ব্যবহার উপযোগী।
জি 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 জি
এইটা কিন্তু একদম এরকম ভাঁজ হয়, এটা কিন্তু এটা চিরবে না প্লাস ফাড়বে না, একদম এরকম থাকবে, রুটির মতো আপনি বাঁকা করতে পারবেন।
জি, দেখেন কতটা, দেখেন ছিঁড়বে না।
জি হ্যাঁ, ভাঁজ করো একদম। এইটা আপনি তো একটা ব্যাগের ভিতরে নিতে পারবেন। ওই পাশটা একটু ভাঁজ করো,
দেখেন ভাই রে ভাই, কত বড় একটা ম্যাট্রেসটা কতটুকু করা হলো দেখেন।
এই যে এটা ছেড়ে দিলে কিন্তু আবার দ্রুত গতিতে চলে যাবে।
এই যে দেখেন।
এই যে, তো যারা ইউরোপিয়ান সুপার সফট ম্যাট্রিক্স নিতে চান, এটা 6 ফিট বাই 7 ফিট, 20 বছরের লিখিত গ্যারান্টি সহ পাচ্ছেন মাত্র 10,500 টাকা।
জি জি
টেকনাফ থেকে তেঁতুলিয়া, একদম আপনার বাড়ির প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এটা পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি সহ। 6 ফিট বাই 7 ফিট 10,500, 5 ফিটের 7 ফিটের দাম পড়ে মাত্র 9,500। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের ফ্যাক্টরিতে এসে ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা 109 বিক্রমপুর বেডিং হাউসে এসে আপনারা কিন্তু সশরীরে বসে থেকে যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
জি জি
ভালো না মন্দ, আমরা কতটুকু সত্য বলছি বা কতটুকু মিথ্যা বলছি, এজন্য আপনাদেরকে welcome.
জি, আর ডেলিভারি চার্জটা কি সম্পূর্ণ ফ্রি থাকবে?
তো এগুলো আমাদের সম্পূর্ণ ফ্রি। তো এগুলো আমাদের ভালো তিনটা ম্যাট্রিক্সের উপাদান।
জি
এখন সব ভালো যার শেষ ভালো তার। তো এখন ম্যাট্রেসের ফেব্রিক্সটা আমি আপনাকে দেখাবো, ফেব্রিক্স কীভাবে তৈরি করায়, তারপর পাশে যে এই যে লেসটা, এইটা কিভাবে তৈরি করে।
জি,
হ্যাঁ, এটা কিন্তু আমরা নিজস্ব ফ্যাক্টরিতে করে থাকি, শুধু এইটা বাইরে থেকে আমদানি করা, এই দুইটা প্রোডাক্ট বাইরে থেকে আমদানি করা, বাকি যা আছে সব আমাদের ফ্যাক্টরিতে আমরা করে থাকি।
পাইপিংটা, জি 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 জি,
তো এখন দেখাবো ম্যাট্রিক্সের যে লেসটা, লেস প্লাস ফেব্রিক্সটা কিভাবে করা হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে দেখেন,
তো ভিউয়ার্স, এখন যে আমাদের যে সেকশনটা, এটা হচ্ছে আপনার ম্যাট্রিক্সের যে সুতাগুলো, যে ফেব্রিক্সের যে সুতাগুলো বা লেসটা কিভাবে করা হয় সেটা কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো করে থাকি।
জি
তো আপনারা যাদের লেস দরকার তারা কিন্তু প্রতি ভান্ডিল, হিউজ পরিমাণ ভান্ডিল যে কোনো কালারের আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন।
জি জি,
আর এখানে কিন্তু হিউজ পরিমাণ লেস বানানো আছে, আপনারা দেখতেছেন।
এই যে দেখেন বানানো হচ্ছে।
তো এখান থেকে আপনারা এসে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি
তো এখন আমরা ম্যাট্রিক্সের ফেব্রিক্সটা দেখাবো যে কি ফেব্রিক্সভাবে করা হয়। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের বিক্রমপুর বেডিং হাউসে ফেব্রিক্সটা কতটা যত্ন সহকারে আমরা ম্যাট্রিক্সের ফেব্রিক্স করে থাকি।
জি জি
তো এখানে যে রোলগুলো দেখতেছেন এগুলো কিন্তু আমাদের নিজস্ব মেশিনে বাইরে থেকে ফেব্রিক্স ইনপুট করে আমরা কোল্ডিং করে থাকি।
জি জি,
তো কোল্ডিংটা কিভাবে করি একটু এদিকে আসেন ভাইয়া।
এই যে দেখেন এখানে কিন্তু তৈরি করা হচ্ছে।
এইটা কিন্তু মূলত হচ্ছে ফেব্রিক্স, হ্যাঁ এটা ফেব্রিক্স, এগুলো যা আছে ফেব্রিক্স।
জি,
তার এই কোল্ডিংটা হচ্ছে এইটা, এটা হচ্ছে আমরা পেডিং দিচ্ছি, তারপর টিস্যু দিচ্ছি।
এই যে দেখেন, জি
তো এইটা লাগাবার জন্য দেখবেন সুতা কিভাবে ইউজ করা হয়।
জি,
এখানে কিন্তু হিউজ পরিমাণ সুতা, খেয়াল করেন সব কিন্তু একদম হোয়াইট সুতা দিচ্ছি, যে মজবুত সুতাগুলো।
ওরে ভাই রে ভাই, কত ধরনের সুতা,
তো প্রতি, হ্যাঁ, তো আমাদের কাছ থেকে কেন ম্যাট্রেস কেন কিনবেন, এই ফ্যাসিলিটিস পাবেন বলেই তো ম্যাট্রেসটা আপনি কিনবেন চোখে দেখে।
না নিজের চোখে দেখবে বানায় নিবে।
আর এখানে কিন্তু হিউজ পরিমাণ গজ কাপড় আছে অনেকে, হ্যাঁ জি জি, এখন যাদের গজ কাপড় দরকার, অনেক বিভিন্ন কাজে কিন্তু কাপড়টা ব্যবহার হয়ে থাকে।
এই যে দেখেন কত কত কাপড়। জি,
তো গজগুলো কিন্তু গজ কাপড়, এক এক গজ কাপড় কিন্তু আমরা অনলি 200 টাকা করে রাখছি আপনাদের।
200 টাকা গজ।
জি, অনলি 200 টাকা। এই কাপড়ের পানাটা কিন্তু অনেক বড় এখানে।
জি
তো এই কাপড়গুলো যদি আপনারা নিতে চান, এক এক গজ কাপড়ের দাম মাত্র 200 টাকা করে।
জি
আর ম্যাট্রিক্সও দিয়ে থাকি, পুরোনো ম্যাট্রিক্সে যারা পাল্টাবেন গজ হিসেবে 200 করে নিতে পারবেন।
জি, এই যে দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণে ফেব্রিক্সের রোল রাখা আছে না?
তো এখানে হিউজ পরিমাণ ফেব্রিক্স আছে। তো অবশ্যই ক্রেতা ভাই বোনেরা যারা ম্যাট্রিক্স ফ্যাক্টরি দিতে চান বা ম্যাট্রিক্স কিনে দোকান দিতে চান বা ম্যাট্রিক্স কিনে বাসা ইউজ করতে চান, আপনারা আসবেন।
জি,
আসতে তো না নাই, এসে দেখে শুনে ম্যাট্রিক্সগুলো ক্রয় করতে পারবেন।
জি
আর সেই সঙ্গে সবাই আসবেন একদম ঢাকার পরিচিত ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার হাসপাতালের পশ্চিম পাশে 109 নম্বর সব বিক্রমপুর বেডিং হাউস প্লাস আমাদের ফ্যাক্টরি।
জি জি জি,
তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ভাই। তো ভিউয়ার্স, আপনারা যারা একদম নান্দনিক, একদম হাই কোয়ালিটি সরাসরি প্রস্তুত করা, আপনার নিজের চোখে আপনি বসে থেকে নিজে বানিয়ে নিতে পারবেন বিভিন্ন ধরনের আপনার হচ্ছে সুতো বা আপনার ডিজাইন নিজের মতো করে তৈরি করে নিতে পারবেন সরাসরি প্রস্তুতকারক থেকে বিক্রমপুর বেডিং হাউস। ভাইয়ারা কিন্তু দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে আসছে এবং তাদের কিন্তু ভালো নামও আছে। যাত্রাবাড়ি এখানে আসলে আপনারা আসলে বুঝতে পারবেন যে তাদের কি বড়, কত বড় বিজনেস। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।